বাংলাদেশের বৃহত্তম ঘন অরণ্য আমরা যে এখানে দেখছি, ভিতরে তার থেকে আরো বেশি ঘন, এতটাই ঘন যা বলার মতো না।
এই সুন্দরবন। ওই ঘন জঙ্গলে গেলেই বাঘের দেখা মিলবে এবং ওই বাঘের পেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যার জন্য অত দূর আমরা গেলাম না, দূর থেকেই বাঘ বাঘ দেখে চলে আসছি।
হ্যাঁ, সুন্দরবনের নদীতে আছে যেমন কুমির, তেমন ডাঙায় আছে বাঘ। আপনি দুইখানেই বিপদ, তার জন্য যাতে কোনো ধরনের বিপদ না হয় হাঁটার জন্য রাস্তা
এরকম হাঁটার জন্য রাস্তা করে দিয়েছে পুরা সুন্দরবন।
এটা আমাদের জন্য না, এটা বাঘ বা যে কোনো ধরনের প্রাণীর জন্য এই বনটা। আমরা এখানে এসে তার পরিবেশ নষ্ট করছি, তাদেরকে বিরক্ত করছি ভাই।
সুন্দরবনে থাকবে বাঘ, এখানে মানুষ কেন ঘোরাঘুরি করবে?
হুম হুম হুম
এটা তো একটা বন্য প্রাণীর অভয়ারণ্য। এখানে যদি মানুষ এসে বিশৃঙ্খলা করে তাহলে পরিবেশ ভারসাম্য নষ্ট হবে।
জি
এখানে পশু পাখি তাদের অবাধে চলাফেরা করতে পারবে না, এটা ব্যালেন্স নষ্ট হবে। এজন্য উচিত ভারসাম্য রক্ষা করে সীমিত পরিসরে সুন্দরবন ঘোরাঘুরি করা।
ভাই, আপনার যদি এখন একটা সাথে গার্লফ্রেন্ড থাকতো কেমন?